নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমাদের channel Simran's Creative Kitchen and লাইফস্টাইলে। আজকে আবারও থাকছে একটা নতুন রেসিপি আপনাদের জন্য। আর রেসিপিটা কি সেটা তো আপনারা থাম্বনেলে অলরেডি দেখেই নিয়েছেন। আজকের রেসিপি হলো ডিমের ভুজিয়া দিয়ে ডালনা। এই ডিমের ভুজিয়া দিয়ে ডালনা আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খেতে পারেন। খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এটা তৈরি করাও খুব সহজ এবং খুব অল্প উপকরণেই এটি তৈরি হয়ে যায়। রেসিপি শুরু করার আগে আপনাদের রিকোয়েস্ট করব, যারা প্রথমবার আমাদের চ্যানেল দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি Dim Bhujiya-r Dalna. এখানে আমরা ডিম নিয়েছি 5টা। আমরা পোলট্রির ডিম নিয়েছি। আপনারা চাইলে এটা হাঁসের ডিম দিয়েও করতে পারেন এবং যে পরিমাণ আপনাদের প্রয়োজন সেই অনুযায়ী ডিম এবং বাকি উপকরণগুলি ব্যবহার করবেন। দুটো মিডিয়াম সাইজের আলু আমরা এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আলুটাও আপনারা যে পরিমাণ পছন্দ করেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। একটা বড় পেঁয়াজ, পেঁয়াজটাকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটোগুলো নিয়েছি, টমেটোগুলো চার ফালি করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি একটা কাঁচা লঙ্কা। এটা আমরা একটা পেস্ট তৈরি করব। আপনারা যে পরিমাণ ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। এখানে নিয়েছি টক দই, প্রায় 3 চামচ মতো টক দই নিয়েছি। দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। 1 চামচ নিয়েছি আদা রসুন বাটা। এবারে আমরা একটা গুঁড়ো মশলার গোলা তৈরি করব। তার জন্য নিয়ে নিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ নিচ্ছি জিরে গুঁড়ো আর 1 চামচ নেব ধনে গুঁড়ো। এবারে এর মধ্যে জল দিয়ে আমরা একটা গোলা তৈরি করব। এইভাবে জল দিয়ে গুলে নিলে মশলাটা তেলে দেওয়ার পর পুড়ে যায় না। গোলাটা তৈরি করে নিয়েছি, এটাও আমরা রেখে দিচ্ছি। এবারে আমরা একটা বাটির মধ্যে ডিম 5টাকে ফাটিয়ে নেব আর এগুলোকে ভালো করে ফেটিয়ে নেব। একটা একটা করে সব ডিমগুলো আমরা ফাটিয়ে নিচ্ছি। ডিমগুলো আগে একটু জলের মধ্যে দিয়ে দেখে নেবেন, কোনো ডিম যদি পচা থাকে তাহলে কিন্তু বাকি ডিমগুলোও নষ্ট হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। এবারে ডিমগুলোকে আমরা ভালো করে ফেটিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। ডিমগুলো ফেটানো হয়ে গেছে। এবারে আমরা টমেটো এবং কাঁচা লঙ্কার পেস্টটা তৈরি করে নিচ্ছি। আগেই বলেছি আপনারা যে পরিমাণ ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। আমরা ঝাল একদমই কম খাই, তাই একটাই কাঁচা লঙ্কা নিয়েছি। পেস্ট করা হয়ে গেছে। এবার চলে আসি রান্নায়। প্রথমেই আমরা কড়াই গরম করে কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা আমরা সাদা তেলে করব, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেলটা একটু বেশি নিলাম কারণ প্রথমে আমরা আলুগুলো ভাজবো। ভালো করে তেলটা প্রথমে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে কেটে রাখা আলুর টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো হালকা লাল হওয়া অবধি আমরা ভেজে নেব।
আলুগুলো হালকা লাল রং চলে এসছে। এবারে আমরা ভেজে রাখা আলুগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ওই আলু ভাজার তেলেই আমরা রান্নাটা করব, তবে তেলটা একটু কমিয়ে নিলাম। এবার আমরা ডিমটা ভেজে নেব। ডিমটা ভাজার আগে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে নেবেন, কারণ এখানে আমরা ডিমটা লাল করব না, ডিমটা একটু সাদা রেখেই ভাজবো। ডিমটা তেলে দেওয়ার পর আমরা এরকম নাড়তে থাকবো যাতে ডিমটা ঝুড়ো ঝুড়ো হয়ে যায়। তবে একদম ঝুড়ো করব না, একটু চাকচাক রেখেই আমরা ডিমটা ভেজে নেব। ডিম ভাজাটাও আমাদের হয়ে গেছে। এবার আমরা ডিমটা কড়াই থেকে তুলে নেব। যে তেলটা আমরা তুলে রেখেছিলাম সেটা আমরা কড়াইতে নিয়ে নিচ্ছি। এবার তেল গরম করে আমরা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা জিরে। এরপর কেটে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলো হালকা লাল হওয়া অবধি আমরা ভেজে নেব। এরপর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে তেলে একটু নেড়ে চেড়ে নেব যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটাও আমাদের হালকা লাল রং চলে এসছে। এবার আমরা টমেটো আর কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোর পেস্টটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হচ্ছে। দিয়ে দিচ্ছি 2 চামচ নুন। নুনটা দিয়েও আমরা একটু সময় টমেটোটাকে আরও কষিয়ে নেব। মশলা থেকে সুন্দর তেল আলাদা হয়ে এসছে। এবার আমরা গুঁড়ো মশলার যে গোলাটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবারেও আমরা মশলাটাকে আবারও বেশ খানিকক্ষণ সময় কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে আবার তেল আলাদা হচ্ছে। 3-4 মিনিট সময় বেশ ভালো করে আমরা কষিয়ে নিয়েছি। মশলা থেকে সুন্দর তেল আলাদা হতে শুরু করেছে। এবারে আমরা দইটা এর মধ্যে দিয়ে দেব। দই দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবেন, না হলে দইটা ছানা কেটে যেতে পারে। দইটা দিয়ে আমরা মশলার সঙ্গে বেশ সুন্দর মিশিয়ে নেব এবং ততক্ষণ এটা কষাবো যতক্ষণ না মশলা থেকে আবারও তেল আলাদা হচ্ছে। এবার আমরা ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। ভাজা আলুগুলো দিয়েও আমরা গ্রেভির সঙ্গে বেশ ভালো করে কষিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন মশলাটা কি সুন্দরভাবে কষানো হয়েছে আর মশলার কি রংটা কি সুন্দর এসছে। বেশ খানিকক্ষণ মশলাটা কষিয়ে নিয়ে আমরা এর মধ্যে 1 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণ ঝোল রাখতে চান সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। জল দিয়ে এবার আমরা এটাকে ফুটতে দেব। ঝোলটা যখন ফুটে আসবে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি সামান্য একটু কসুরি মেথি। এই কসুরি মেথিটাকে আমরা শুকনো প্যানে আগে একটু ড্রাই রোস্ট করে রেখেছি, তাতে কসুরি মেথির ফ্লেভারটা খুব ভালো আসে। ঝোলটা ফুটতে শুরু করেছে, আমরা এরপরে ভেজে রাখা ডিমটা এর মধ্যে দিয়ে দেব। ডিমগুলোকে আমরা বেশ খানিকটা সময় ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে ডিমের যে ডালাগুলো বাকি ছিল সেগুলো ছেড়ে আলাদা হয়ে যায় এবং পুরো গ্রেভির সঙ্গে ডিমটা ভালো করে মিশে যায়। এরপর আমরা এটাকে ফুটতে দেবো আরও কিছুটা সময়। রান্নাটায় আমরা কোনো গোটা গরম মশলা ব্যবহার করিনি। রান্নার শেষে সামান্য একটু গরম মশলার গুঁড়ো এর ওপর ছড়িয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়োটাও আমরা মিশিয়ে দেব। একবার দেখে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। এই সময় একটু নুনটাও দেখে নেবেন, যদি নুন কম বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা একটু নুন দিতে পারেন। আর দইয়ের টক ভাবটা ব্যালেন্স করার জন্য একটু চিনিও ব্যবহার করতে পারেন। সামান্য একটু ধনেপাতা কুচো দিয়ে দিচ্ছি। আমাদের রান্না প্রায় শেষের দিকে, একটু সময় আর এটাকে আমরা ফুটতে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা আমরা অফ করে দিচ্ছি। আমাদের রান্না একদম কমপ্লিট। Dim er Bhujiya-r Dalna দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসছে আর কি সুন্দর এটা দেখতে লাগছে। ঠান্ডা হয়ে গেলে গ্রেভিটা আরেকটু টেনে যাবে, তখন এটা আরেকটু মাখা মাখা হবে। তো আপনারা এই Dim Bhujiya-r Dalnaটা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন। কেমন লাগলো খেতে সেটা আমাদের কমেন্টে লিখে জানাবেন। Recipe সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে সেটাও আমাদের কমেন্টে লিখে জানাবেন। আর কী ধরনের Recipe আপনারা দেখতে চান সেটাও কিন্তু আমাদের জানাতে ভুলবেন না। যদি আজকের এই Recipe আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, আপনাদের পরিচিতজনদের সঙ্গে শেয়ার করবেন, আর আমাদের channel Simran's Creative Kitchen and Lifestyle subscribe করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।